এখন বানাবো সর্ষে তেল দিয়ে বেগুন পোস্ত। আমরা বেগুনের তরকারি অনেক খেয়েছি, কিন্তু বেগুন পোস্ত খেতে বেশ ভালো লাগে। এখন যেহেতু বর্ষার সময়, এখন বেশ সরু সরু লম্বা লম্বা বেগুন উঠেছে। এটা হচ্ছে বর্ষার বেগুন। বর্ষার বেগুনে বেশ সরু, দামও এখন কমে গেছে, বেশ সরু সরু লম্বা লম্বা। এমনি বড় বেগুন কিনতে গেলে 80 টাকা 100 টাকা। পোকড়া বেগুনগুলি হচ্ছে 80 টাকা, ভালো বেগুনগুলি হচ্ছে 100 টাকা 120 টাকা। বিভিন্ন সাইজের বেগুন বিভিন্ন। তা আমি এখন পটল বলছি, বেগুন পোস্তর জন্য আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটুখানি পেঁয়াজ দিচ্ছি, এটা দারুণ লাগে। আমি পোস্তটাকে আগে একটু বেটে রেখেছি, আর পোস্তর মধ্যে আমি একটু দিচ্ছি এক চিমটে Kashmiri red chilli. Kashmiri red চিলিটা দিয়ে রাখলাম। আর এখানে আমি একটু তিলের বড়া করব। তিল বড়ার মধ্যে কি কি মিশাচ্ছি পরে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তিলের বড়াটা খুবই উপকারী, তোমরা সবাই জানো। তিলটা খাওয়াটা মাঝে মধ্যে খুবই ভালো, রান্নাতে খাও বা কাঁচা অবস্থা চিবিয়ে খাও, এতে বা রান্নার মধ্যে এখন পোস্তর সঙ্গে যদি একটু তিল বেটে দেওয়া যায় সেটাও খুব উপকার, বা তিল বাটাও খেতে ভালো লাগে। তিলের টক হয়, তিল দিয়ে অনেক কিছু রান্না আছে। আগে আমাদের যখন ছোটোবেলা ছিল তখন আমাদের না রোগ শোকটা বলতে খুব একটা ছিল না। তখন বেশিরভাগই না বাড়িতে সব ধরনের গাছও ছিল, আর আমাদের বাড়িতে সবসময় প্রোটিন এবং ক্যালসিয়ামটাকে বেশি করে বেছে নিত ছোটোবেলার থেকে। এবং আমাদের ভাই বোনদের চেহারা একটু ভালো ছিল বলে অনেকে অনেক কিছুই কথা বলতো। যাই হোক, সেই দিনগুলির কথা বাদই দিলাম। এখন হচ্ছে পুরনো অতীতের কথা না বলাটাই ভালো। পুরনো অতীতের কথা তার শেষ নেই, অতীত থেকেই আছে ভবিষ্যৎ, বর্তমান সব কিছু। যে দিনগুলো চলে গেছে সেটাকেও আমি টেনে আনতে চাই না, আর সামনের দিন কী আসছে সেটাও আমি জানি না। কিন্তু এখনের দিনটাকে আমাকে ভালো করে ভেবে চিনতে কাজ এগোতেই হবে। আর সংসারের কাজ বলো, বাইরের কাজ বলো, দেখো লোক সবসময় ছোটো করার জন্যই বসে থাকবে, এদের ধর্ম। এদেরকে যতই তোমরা শিক্ষিত বলো না কেন, মানুষের স্বভাব না মরলেও কোনোদিন পাল্টায় না। কিছু কিছু মানুষ আছে তাকে কেউ পছন্দ করে না, কিন্তু তাও কাঠি গোড়ায় এসে বলতেই থাকবে, বলতেই থাকবে, কিন্তু ওকে কেউ কিন্তু পছন্দ করছে না। কিন্তু জানি না ওর মানসিকতা কি পরিচয় দেয়, যে বলছে সেই জানে। এর মধ্যে আমি কি করছি, বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিলাম।
আর বেগুন সবসময়ই না, যে কোনো সবজি একটু ভেজে নিলে টেস্টটা বেশি ভালো হয়। একটু তেল দিয়ে আমি এবার নুন আর হলুদটা অ্যাড করা হয়নি, এবার নুন হলুদটা অ্যাড করে নিচ্ছি। এর মধ্যে কোনো মশলা লাগে না, বেগুন পোস্ত খেতে খুবই ভালো লাগে। একটু নুনও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যতটা আমার পোস্ত থাকবে ওর মধ্যেই আমি জলটা অ্যাড করে দেবো। ব্যাস, বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এর মধ্যে একটু চিনিটা অ্যাড করে নিই, একটু চিনিটাও দিয়ে নিচ্ছি। তো মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, দেখবে পোস্ত জাতীয় জিনিস একটু, আবার কিছু কিছু রান্না টক ঝাল মিষ্টি ওটাও খেতে ভালো লাগে। অল্প একটু চিনি, একটু টমেটো, একটু ঝাল, সবসময় না একঘেয়েমি খেতে ভালো লাগে না। আমরা এই জন্য কী করি, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে যে রান্নাটা খাই তাই তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে ভাবলাম ঘরে সরু সরু বেগুনও আছে, তো বেগুন পোস্ত তোমাদের সাথে শেয়ার করি। এবার ভাজা হয়ে গেল, এবার জল দিয়ে এটাকে গুলে আমি দিয়ে দেব। দেখো কি সুন্দর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, লাল হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। আর বেগুন যেহেতু খুব নরম, আর বেশি কিছু দেবো না। এবার চাপা ঢাকা দিয়ে আমি নামিয়ে ফেললাম। এই দেখো এটা আমার হয়ে গেল। এবার আমি বানাচ্ছি তিলের বড়া। এগুলো আমার হয়ে গেছে। করার জন্য আমি নিয়েছি প্রথমে তিলটাকে একটু ভেজে নিয়েছি, বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আলুটাকে আমি কি করছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এইভাবে চেপে জলটাকে বের করে নিলাম। এই এটা হবে সম্পূর্ণ সাদা তেলে। ভাজা পোড়াটা সবসময় দেখবে সাদা তেলে করলেই টেস্ট, গ্যাস যাদের বেশি বাড়ি ভাজা পোড়াটা সাথে সাদা তেলেই করা ভালো। এবার একখানা পরিষ্কার এটা হয়ে গেল। এটার মধ্যে আমি তেলটা গরম হওয়ার অপেক্ষা আমি এগুলোকে ভালো করে মেখে নিই। এর মধ্যে যদি জল লাগিয়ে দেওয়া হবে, না হলে শুকনো অবস্থা মাখলে ভালো হয়। এর মধ্যে তোমরা একটা ডিমও ফাটিয়ে দিতে পারো, তাহলে কি হয় বেশ সুন্দর ভালো হয়। তা আমি তিলের মধ্যে আর ডিমটা অ্যাড করলাম না, আর মধ্যে একটু বেসনটা একটু দিতে হবে।
বেসনের কৌটোটা আর একটু বেসন অ্যাড করে দিচ্ছি, যেন বেসনটা একটু বেশি দিলেও ভালো লাগে। আর দেবো না, তুলে রাখলাম। এবার আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার যেমন বড়ার শেপে আমি দিয়ে দিচ্ছি। এই তিলটা যে কত উপকার, তোমরা মাঝে মাঝে যদি সপ্তাহে একদিন বা মাসে দুদিনও যদি খাও, মনে হচ্ছে শরীরের মধ্যে একটু ক্যালসিয়াম পড়েছে। যে কোনো মাঝে মাঝে এটা তোমরা ট্রাই করবে। দেখো সব খাবার তো সবসময় কাজু কিশমিশ এ খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তা মাঝে মাঝে একটু তিল খাওয়া যায়, ভেন্ডি খাওয়া যায়। তোমরা বেশিরভাগই দেখবে সার্চ করলে কত রকমের ক্যালসিয়াম জাতীয় খাবার, তার মধ্যে তিল আর রাজমা সবচেয়ে বেশি উপকারী। মাঝে মাঝে একটু বাজার থেকে একটু রাজমা এনে রাজমা তরকারিও খাওয়া যায়। আর এখন তরকার মধ্যে রাজমা থাকে, তার মধ্যে যদি আরেকটু বেশি পরিমাণ রাজমা আমরা অ্যাড করি তো টেস্টি হবে। আর এখানে আমার বড়াটাও প্রায় হয়ে এসেছে, দেখো। এবার দেখতে হবে উল্টিয়ে লাল হয়েছে কিনা, এটাকে উল্টিয়ে দেখতে হবে। আর এটাতে না খুব তেল কম লাগে, এটা সবসময় মনে রাখবে, তিল দিয়ে কিন্তু একটা তেল বেরোয়, দেখেছো? এটা আরেকটু হবে, তার জন্য আমাকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। এই তেলটাকে আমি কি করছি, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা গায়ের মধ্যে, ব্যাস দেখেছো সুন্দর লাল হয়ে, এই দেখো কতটা তেল বেরিয়ে গেছে। দিয়েছি এক ফুটো অনেকটা তেল। এই বড়াটাতে না তেল খুব কম লাগে, যেমন ইলিশ মাছ খুব কম তেলে রান্না করা যায়। দেখো সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখো দেখেছো? তা গরম গরম ভাতের সাথে না তিলের বড়া, বেগুন পোস্ত দারুণ জমে যাবে। সঙ্গে থেকো।